মুসলমান হারিস জঙ্গলে চলে গেলেন, একটা হালাল পাখিকে লক্ষ্য করে তীর নিক্ষেপ করে দিলেন। ওই তীরটা ছুটে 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 পাখিটার নিকটবর্তী, ওই পাখিটা উড়ে যাওয়ার কারণে তীরের লক্ষ্য ভ্রষ্ট হয়ে গেল। ওই জঙ্গলের মধ্যে বৃক্ষের ডালে একজন ইহুদি বসে কাঠ কাটছিল। ওই ইহুদির বুকে যে তীরটা লেগে গেল, ইহুদি জমিনে পড়ে মারা গেছে, মরে গেছে। লাশটাকে উঠিয়ে নিয়ে হাজার হাজার ইহুদিরা আমিরুল মোমেনিন খলিফাতুল মুসলিমিন ওমরের আদালতে বিচার দিয়েছে। হ্যাঁ খলিফা ওমর, মুসলমান হারিস আমার পিতাকে হত্যা করেছে, বিচার করো। মুসলমান হারিসকে ডাকা হলো। খলিফা ওমর ইবনুল খাত্তাবের সম্মুখে দাঁড়িয়ে গেল। এই হারিস, তুমি হত্যা করেছো। মুসলমান হারিস ডাক দিয়ে বললেন, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর, মুসলমান মিথ্যা কথা বলে না, বলে না, বলে না। আমি আপনার সঙ্গে মিথ্যা কথা বলবো না। সুবহানাল্লাহ বলবেন, আরো জোরে হবে না? মুসলমান মিথ্যা কথা বলে না। এ আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর, আমি জঙ্গলে গিয়েছিলাম শিকার করার উদ্দেশ্যে, একটা হালাল পাখিকে লক্ষ্য করে আমি তীর নিক্ষেপ করেছিলাম। ওই তীরটা যেন ছুটে ছুটে পাখিটার নিকটবর্তী, পাখিটা উড়ে যাওয়ার কারণে আমার তীরের লক্ষ্য ভ্রষ্ট হয়ে যায়। জঙ্গলে বৃক্ষের ডালে ইহুদি কাঠ কাটছিল, ইহুদের বুকে যে লেগে গেছে, ইহুদের জমিনে পড়ে মারা গেছে। ও আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর, আমি মুসলমান হাদিস মিথ্যা কথা বলবো না, আমি ইচ্ছাকৃত হত্যা করে নাই, করে নাই। হযরত ওমর বললেন, দেখো আমার আদালতের বিচার হলো, তোমার তীরে যখন সে মারা গেছে তোমাকেও মৃত্যুদণ্ড দিলাম, সূর্য ডোবার আগে তোমাকে কতল করা হবে। কার বিচার এটা? খলিফা ওমরের বিচার। একজন ইহুদি আর একজন মুসলমান একটা জমি নিয়ে বিবাদ হয়েছে, আমার রসুলের কাছে গেছেন, এ হাবিব আলিয়া রসুল্লাহ, আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি, ইহুদির সঙ্গে আমার জমি নিয়ে বিবাদ, আপনি একটু বিচার করুন। আল্লাহ নবী সব শুনলেন, শোনার পরে বললেন, মুসলমান তোমার ভুল, ইহুদি তুমি যেটা বলেছ সত্য বলেছ। জোরে বলুন একবার সুবহানাল্লাহ। কিন্তু মুসলমানের এই বিচারটা পছন্দ হয়নি। খলিফা ওমরের কাছে গেছেন, যে বললেন, হে খলিফা ওমর, আমি রাসূলের কাছে গেছিলাম, আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি, কিন্তু রসুল আমার দিকে রায় না দিয়ে ইহুদের দিকে রায় দিলেন, আপনি পুনরায় বিচার করুন। ওমর বললেন, দাঁড়াও বিচার করব, দাঁড়াও। হযরত ওমর ঘরের মধ্যে যেয়ে একটা বড় তরবারি নিয়ে এলেন, এনে মুসলমানের একটা কোপ দিয়ে দ্বিখণ্ডিত করে দিলেন। জোরে বলুন একবার সুবহানাল্লাহ। হযরত ওমর বললেন যে আমার রাসূলের বিচার অমান্য করে সে মুসলমান থাকতে পারে না। সুবহানাল্লাহ বলবেন না। ওমরের রায় বেরিয়ে গেছে, কোতলের পরিবর্তে, মৃত্যুর পরিবর্তে তোমাকে কোতল দেওয়া হবে, কোতল করা হবে। মুসলমান হারিসের হাতে বাঁধন দেওয়া হলো। মুসলমান হারিসের চোখের পানিতে মরুভূমির বালুকণা ভিজে যায়। ওই সময় মুসলমান হারিস বলেছিলেন, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর, আমাকে একটা বার ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন, কেননা আমার আব্বা জানের সঙ্গে জন্মের মতো দেখা করব, আমার মায়ের কাছ থেকে মাফি চাইব, জন্মের মতো বিবির মুখটা আমি দেখব, আমার কচি কচি বাচ্চাদের আদর করে চলে আসব। হযরত ওমর বলেছিলেন, এই মুসলমান হারিস, তুমি যদি পালিয়ে চলে যাও আমি তোমাকে ছেড়ে দিতে পারি একটা শর্তে, তোমার স্থানে একজন জামিনদার রেখে যেতে হবে। এই বাবু, জামিনদার কেউ হয় না। হারিস কাঁদছে, পায়ের সামনে মরুভূমির বালুকণা ভিজে যাচ্ছে, একটু ছেড়ে দিন, আমার মা জানে না, আমার আব্বা জানে না, জনমের মতো একটু মুখটা দেখবো, মাফি চাইবো, বিবির সঙ্গে দেখা করব, বাচ্চাগুলোকে একটু আদর করে আবার ফিরে আসবো। জামিনদার রাখতে হবে। দুপুর গড়িয়ে গেছে, হঠাৎ করে দেখা গেল একজন বৃদ্ধ মানুষ লাঠি টক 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 করতে করতে হযরত ওমরের সামনে এসে দাঁড়িয়ে গেলেন। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর, মুসলমান হারিসকে ছেড়ে দিন, ছেড়ে দিন, আমি মুসলমান হারিসের পরিবর্তে জামিনদার হয়ে গেলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত ওমর তাকিয়ে দেখতে পেলেন ওই মানুষটা অন্য কেউ নয়, উনি হলেন আমার রাসূলের বিরুদ্ধ সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান হারিসের বাঁধন কানা করে দেওয়া হলো, আল্লাহ নবীর বিরুদ্ধ সাহাবী আবু যর গিফারি হাতে বাঁধন দেওয়া হলো। ওই সময় সূর্য ডুবো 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 হয়ে যায়। হারিয়ে ছুটে ছুটে নিজের ঘরে এসে দাঁড়িয়ে গেলেন। ও মা, মা শোনো না মা, আমি একটা হালাল পাখিকে লক্ষ্য করে তীর নিক্ষেপ করেছিলাম। ওই তীরটা যখন ছুটে ছুটে পাখিটার নিকটবর্তী, পাখিটা উড়ে যাওয়ার কারণে আমার তীরের লক্ষ্য ভ্রষ্ট হয়ে যায়। ওমা, জঙ্গলে ইহুদি বৃক্ষের ডালে বসে কাঠ কাটছিল, তীরটা ইহুদির বুকে লেগে গেছে, ইহুদির জমিনে পড়ে মারা গেছে। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিনের আদালতে ইহুদিরা বিচার দিয়েছিল, বিচারের রায় বেরিয়ে গেছে, আর সূর্য ডোবার আগে আমাকে কতল করা হবে। আমার আম্মা জান আমাকে বিদায় দাও, আব্বা জান আমাকে বিদায় দাও। আব্বা বলে খোকা যাস না, মা বলে আমার বুকটা খালি হয়ে যাবে, বিবি বলে স্বামী যাবেন না, আমি বিধবা হয়ে যাব। কচি কচি বাচ্চাগুলো বলে আমি এতিম হয়ে যাব। ওই সময় মুসলমান হারিস বলেছিল, ও আমার আব্বা জান, আম্মা জান, বিবি, আমি মুসলমান হারিস যদি ফিরে না যাই, পৃথিবীর তামাম ইহুদিরা বলবে মুসলমান হারিস মিথ্যা কথা বলেছে, মুসলমান মিথ্যা কথা বলে, মুসলমান হারিস পালিয়ে গেছে, আমার জন্য পৃথিবীর মুসলমানের গায়ে কলঙ্ক লেগে যাবে। ও মা, আমি সইতে পারবো না, ও মা বিদায় দাও মা। মুসলমান হারিস ছুটতে শুরু করে দিলেন, কচি কচি বাচ্চাগুলো ছুটতে শুরু করে দিলেন পিছু পিছু। সূর্য ডুবো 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 হয়ে গেছে। ইহুদিরা ভেবে নিয়েছে মুসলমান পালিয়ে গেছে। ওই সময় আবু যার গাফারে হুজুরকে বাঁধন খুলে কোতলের স্থানে নিয়ে যাওয়া হয়েছে। এমন সময় হযরত ওমর দেখতে পেলেন কে যেন বিদ্যুৎ গতিতে ছুটে ছুটে এগিয়ে আসছে। একবার জোরে বলো সুবহানাল্লাহ। হযরত হারি ছুটে ছুটে চলে গেলেন। এই আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর, ছেড়ে দিন, ছেড়ে দিন আমার জামিনদার, আমার রাসূলের বিরুদ্ধে সাহাবে আবু যার গাফারে হুজুরকে ছেড়ে দিন, আমি হারিস, আমি হাজির হয়ে গেছি। ওই সময় হাজার হাজার ইহুদির অবাক হয়ে গেল। মুসলমান হারিস যদি ইচ্ছাকৃত হত্যা করত, মুসলমান হারিসে ফিরে আসতো না। ও আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর, আমরা বুঝতে পেরেছি মুসলমান মিথ্যা কথা বলে না। যেহেতু মুসলমান হারিসের মামলা আপনার আদালত থেকে আমরা উঠিয়ে নিলাম, মুসলমান হারিসকে নাজাত করে দিন, মুসলমান হারিসকে খালাস করে দিন। সেই মুসলমান আজকের মুসলমান এক হবে নাকি গো? একটু কথা বলেন না। আজকেরা সুদের সঙ্গে জড়িত, লটারির টিকিটের সঙ্গে জড়িত। এই বাবু, একটা মানুষকে দুনিয়ায় পাঠানোর 50,000 বছর আগে আল্লাহ পাক তার নসিবে সব লিখে দুনিয়ায় পাঠিয়ে দিয়েছে। জোরে বলবেন না। তুমি যত চিন্তা করো না কেন, তোমার ছেলের জন্যে, মেয়ের জন্যে, বিবির জন্যে কোনো কাজে লাগবে না। আল্লাহ ফাইসালা করে জমিনে পাঠিয়ে দিয়েছে। জি, যেটা আমার বক্তব্য হলো, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদারগণেরা, আল্লাহ শুধু ইমানদার বলে সম্বোধন করেছে। নামাজ পড়বে, রোজা করবে, হজ করবে, যাকাত দেবে, সুদ ঘুষ মদ জেনা ব্যভিচারী থেকে নিজেদেরকে হেফাজত করবে, তবে তুমি মুসলমান হতে পারবে আর ঈমান নিয়ে তুমি আল্লাহর দরবারে যেতে পারবে। আদারওয়াইজ তুমি মুসলমানের মধ্যে গণ্য হবে না। কথা বুঝে এসছে? আজ আমি আপনাদের বোঝানোর জন্য বলবো, নামাজটাকে কায়েম করুন, নামাজটাকে কায়েম করুন। কেননা আপনারা একটু আগে মেরাজের শুনছিলেন, ঠিক তো নাকি গো? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আমার আল্লাহ পাক জিবরাইল আমিনকে পাঠিয়ে দিয়েছিলেন মসজিদ হারাম থেকে মসজিদে আকসা, অর্থাৎ জেরুজালেমের বাইতুল মুকাদ্দাসে চলে গেলেন। ওই বাইতুল মুকাদ্দাসে চলে যেয়ে আমার নবী পাক তামাম নবীদের ইমাম হয়ে বাবার নামাজ দু রাকাত আদায় করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীকে ইমামুল মুরসালিন বলা হলো। সংক্ষেপে বলছি, আমার নবী সব পরিদর্শন করে আল্লাহ দিদার লাভ করে জমিনে যখন এলেন, মেরাজের একটা রাতকে আল্লাহ কত বছর লম্বা করেছিলেন জানা আছে? মেরাজের ওই যে রাতটা আল্লাহ পাক 23 বছর বড় করেছিলেন। একবার জোরে বলবেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ উজু করে জেগেছিলেন, সেই উজুর পানিটা তখন গড়িয়ে যাচ্ছে। রসুল যখন জমিনে কদম দিলেন, সম্মুখে দাঁড়িয়ে আছে হযরত আবু বকর। আবু বকরকে ডেকে বললেন, আবু বকর, আল্লাহ পাক আমাকে উঠিয়ে নিয়ে গেছিলেন, সব পরিদর্শন করে আল্লাহ দিদার লাভ করে এসেছি, আর আল্লাহ আমার উম্মতের জন্য জান্নাতের চাবি দিয়েছেন। একবার জোরে বলবেন, একবার সুবহানাল্লাহ। কি চাবি? পাঁচ ওয়াক্ত নামাজ। সুবহানাল্লাহ বলবেন না? রসুল বলেছেন as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি। জোরে বলুন। আল্লাহ নবী যখন আল্লাহর দিদার লাভ করে চলে আসবেন, আল্লাহ বলেছিলেন, হাবিব হাবিব হাবিব, আপনি দাঁড়িয়ে যান, আপনার উম্মতের জন্য আমি জান্নাতের তালার চাবিটা দিয়ে দেব। ওই সময় আমার আল্লাহ বলেছিলেন, হাবিব, আপনার উম্মতের জন্য আমি 50 ওয়াক্ত নামাজ দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূল যখন 50 ওয়াক্ত নামাজ নিয়ে জমিনে আসেন, মুসা নবীর সঙ্গে দেখা। মুসা নবী বললেন, পারবে না, পারবে না, কমে করো।
আল্লাহ নবী চলে গেলেন, আল্লাহ পাক 10 ওয়াক্ত নামাজ কমি করে দিলেন। আবার ফিরে আসেন, মুসা নবী আবার ডাক দিলেন, কত ওয়াক্ত? 10 ওয়াক্ত নামাজ কমি করেছেন। বললেন পারবেন আরো কমি করুন। আল্লাহ দরবারে চলে গেলেন। আল্লাহ বললেন, বন্ধু চিন্তা করবেন না, আপনার উম্মতের জন্য আমি 5 ওয়াক্ত নামাজ করে দিলাম। আপনার উম্মতের যারা 5 ওয়াক্ত নামাজ প্রতিদিন আদায় করবে, আমি আল্লাহ তাদের আমল নামায় ওই 50 ওয়াক্ত নামাজের নেকি লিখে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আবু বকরকে যখন রাসূলুল্লাহ বললেন, আবু বকর বললেন, হুজুর আমি বিশ্বাস করে। সঙ্গে সঙ্গে আমার রাসূল বললেন, আবু বকর, আজ থেকে তোমার নামে একটা লকাম দিলাম, তুমি হলে সিদ্দিক আকবর। একবার জোরে বলো সুবহানাল্লাহ।
সিদ্দিক শব্দের অর্থ কি? সত্যবাদী। এই লকাবটা আবু বকরকে কে দিলেন? আমার নবী দিলেন। মদিনার জমিনে একজন সুন্দরী রমণী আমার রসুলের কাছে এসেছেন। এসে বললেন, হাবিব আলিয়া রসুল আল্লাহ, আমি একটা বড় খোয়াব দেখেছি, স্বপ্ন। কি দেখেছো মা? একটা বড় মৌচাক, মৌচাকটা ভেঙে জমিনে পড়ে গেছে, আর মধুগুলোর উপরে মাছিগুলো ছটফট করে মারা যাচ্ছে। রসুল বলছেন, মা আপনার স্বামী বিদেশ আছে? বলছে জি। বলছে, মা ক্রন্দন করবেন না তো, কাঁদবেন না তো? বলছে না বলুন। বলছে, আপনার স্বামীর এই স্বপ্নের তাবির হলো ইন্তেকাল হয়ে গেছে, আপনার স্বামী লাশ আগামীকাল ঘরে ফিরে আসবে। কোন স্ত্রী যদি শোনে আমার স্বামী মারা গেছে, ক্রন্দন করবে না? করবে না? জনের কথা বলেন।
মদিনার রমণী চোখের পানি ছেড়ে ক্রন্দন শুরু করে দিলেন। আল্লাহর নবীর কথাটা মিথ্যা হতে পারে না, পারে না। মদিনার রমণী টুকটুক করে নিজের ঘরের দিকে গিয়ে চলেছেন। রাস্তার মাঝখানে দেখা হয়ে গেছে আমার নবীর সাহাবী হযরত আবু বকরের সঙ্গে। এই রাসূলের সাহাবী আবু বকর, একটু দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান। হযরত আবু বকর দাঁড়িয়ে গেলেন। ওই সময় হযরত আবু বকরকে ডেকে বললেন, আবু বকর, আমি একটা খোয়াব দেখেছি, স্বপ্ন দেখেছি, এই স্বপ্নের তাবিরটা আমাকে একটু বলবেন?
আবু বকর বলছেন, মা কাঁদছেন কেন, কি স্বপ্ন দেখলেন? বলছে, আবু বকর, একটা বড় মৌচাক, মৌচাকটা ভেঙে জমিনে পড়ে গেছে, আর মধুগুলোর উপরে মাছিগুলো ছটফট করে মারা যাচ্ছে। আবু বকর বলছেন, মা আপনার স্বামী বিদেশ আছে? বলছে জি। বলছে, মা কাঁদছেন কেন? এই স্বপ্নের তাবির হলো আগামীকাল সকালবেলা আপনার স্বামীর সামান মাথায় করে হাঁটতে হাঁটতে ঘরে ফিরে আসবে। একবার জোরে বলবেন, আরো জোরে হবে না? রসুল মিথ্যা কথা বলে? আবু বকর মিথ্যা বলে? তার রসুল বলেছেন তোমার স্বামীর লাশ আসবে, আর আবু বকর বলেছেন তোমার স্বামীর সামান মাথায় করে হাঁটতে হাঁটতে ঘরে ফিরে আসবে।
মদিনার রমণী চিন্তাযুক্ত হয়ে গেলেন। মদিনার রমণী চিন্তাযুক্ত হয়ে টুক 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 করে নিজের ঘরে হাজির হয়ে গেলেন। তামাম দিন চলে যায়, তামাম রাত চলে যায়, না না আজান হয়ে গেল মসজিদে নববীতে, আসসালাতু খায়রুম মিনান নাওম। নামাজ আদায় করে নিয়ে ওই ঘরের দরজাটা ধরে চিন্তিত দাঁড়িয়ে গেলেন। আল্লাহর নবীর কথা মিথ্যা হতে পারে না, আবু বকরের কথা মিথ্যা হতে পারে না। আবু বকর বলেছেন তোমার স্বামী হাঁটতে হাঁটতে বাড়ি ফিরে আসবে, রসুল বলেছেন তোমার স্বামীর লাশ আসবে। রাস্তার দিকে তাকিয়ে আছে, দেখতে দেখতে সূর্য উদিত হয়ে গেল। কিছু সময়ের মধ্যে দেখা গেল স্বামী সামান মাথায় করে হাঁটতে হাঁটতে বাড়ি ফিরে আসছেন। একবার জোরে বলুন। মদিনার রমণী অবাক হয়ে গেলেন। মদিনার রমণী ছুটে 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 স্বামীর কাছ থেকে সামানগুলো নিয়ে স্বামীকে ঘরে নিয়ে খেদমত করে খেতে দিয়ে স্বামীর অনুমতি নিয়ে আমার রসুলের দরবারে যেয়ে দাঁড়িয়ে গেলেন। ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হুজুর, আমি গতকাল এসেছিলাম একটা স্বপ্নে তাবির জানার জন্য। হুজুর বড় মৌচাক, মৌচাকটা ভেঙে জমিনে পড়ে গেছে, মধুগুলোর উপরে মাছিগুলো ছটফট করে মারা যায়। হুজুর আপনি বলেছিলেন ও মদিনার রমণী তোমার স্বামীকে বিদেশে আছে। হুজুর আমি বলেছিলাম বিদেশে আছে। হুজুর আপনি বলেছিলেন ও মদিনার রমণী ক্রন্দন করো না, এই স্বপ্নের তাবির হলো তোমার স্বামীর ইন্তেকাল হয়ে গেছে, তোমার স্বামী মারা গেছে, মরে গেছে। না না হুজুর, আমার স্বামীর লাশ আসে নাই, আমার স্বামী হাঁটতে হাঁটতে ঘরে ফিরে এসেছে।
আল্লাহ নবী কোনো জবাব দেন না। আল্লাহ নবী মাথাটা নিচু করে চুপটি করে বসে আছেন। এটা কি করে সম্ভব হলো? এটা কি করে সম্ভব?
আল্লাহ নবী মাথা নিচু করে বসে আছেন। আমার আল্লাহ পাক আল্লাহ নবীর মাথাটা নত পছন্দ করে না। আমার আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, জিবরাইল জিবরাইল জিবরাইল, জমিনে চলে যাও, আমার হাবিবকে যে সালাম জানাবে, হাবিবকে জানিয়ে দেবে আমার হাবিব যে স্বপ্নের তাবিরে বলেছিলেন ওটাই ঠিকই বলেছিলেন। কিন্তু ওই রমণী যখন নিজের ঘরে ফিরে যায়, রাস্তার মাঝখানে আমার হাবিবের সাহাবে আবু বকরের সঙ্গে দেখা হয়ে যায়। আবু বকর স্বপ্নের তাবিরে ঠিক বলে নাই, কিন্তু আমার হাবিব আবু বকরকে সিদ্দিক লকব দিয়েছে, সত্যবাদী লকব দিয়েছে। আবু বকরের কথা যদি মিথ্যা হয়ে যায়, আমার হাবিবের সিদ্দিকের লকব মিথ্যা হয়ে যাবে। যার কারণে আমি আল্লাহ ওই মৃত ব্যক্তিকে জীবিত করে ওই রমণীর স্বামীকে রমণীর ঘরে আমি আল্লাহ পৌঁছে দিয়েছি।
জিবরাইল আলাইহিস সালাম আমার নবীর কাছে এসে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ। হুজুর মাথা তুলুন, হুজুর মাথা তুলুন, আপনার মাথা নত আল্লাহ পছন্দ করে না। আল্লাহ পাক আপনাকে সালাম দিয়ে জানিয়ে দিয়েছেন, আপনি যে স্বপ্নের তাবির বলেছিলেন ঠিক সঠিক বলেছিলেন, কিন্তু ওই রমণী যখন নিজের ঘরে ফিরে যায়, রাস্তার মাঝখানে আবু বকরের সঙ্গে দেখা হয়ে যায়। আবু বকর স্বপ্নের তাবির ঠিক বলে নাই, কিন্তু আবু বকরকে আপনি সিদ্দিক লকব দিয়েছেন, সত্যবাদী লকব দিয়েছেন। আবু বকরের কথা যদি মিথ্যা হয়ে যায়, আপনার সিদ্দিক লকব মিথ্যা হয়ে যাবে। যার কারণে আমার আল্লাহ ওই মৃত ব্যক্তিকে জীবিত করে ওই রমণীর স্বামীকে রমণীর ঘরে আমার আল্লাহ পৌঁছে দিয়েছে। জোরে বলো সুবহানাল্লাহ।
আজ আমি আপনাদের বলতে চাইছি, সত্যবাদী হতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা, ইমানদারগণেরা তোমরা আদা আদি মুসলমান থেকো না, হয়ো না, তোমরা A to Z islam এর মধ্যে তোমরা দাখিল হও যদি হতে পারো। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, তোমরা চিন্তা করবে না, ভয় পাবে না, তোমরা যে কর্মে যাবে আমি আল্লাহ প্রতিটা কর্মে তোমাদের বিজয়ী করে দেবো। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ।
আজ আমি আপনাদের বোঝানোর জন্য বলবো, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। হাবিব আপনি বলে দিন, আমি আল্লাহ আমাকে যারা ভালোবাসতে চায় তারা যেন আপনাকে ভালোবাসে, আপনার ইত্তেবা করে অনুসারী হয়ে যায়, তবে আমি আল্লাহ তাদের ভালোবাসবো। শুধু তাই নয়, তাদের জীবনের গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দেব। জোরে বলো সুবহানাল্লাহ।
নবীকে সবাই ভালোবাসেন? একটু কথা বলেন না কেন? বাসেন? নবী বলেছেন তোমরা দুটো জিনিসের হেফাজত করো, আমি তোমাদের জন্য জান্নাতে জামিনদার। কি? একটা হলো জিহ্বা, কুখাদ্য কুবাক্য থেকে, আর একটা হলো তোমার লজ্জাস্থান। কথা বুঝিয়ে এসছে?